বাংলাদেশের অশান্তি যেন কোনোভাবেই থামছে না, আর সেই অশান্তিকে সঙ্গী করেই কিন্তু সেখানকার হিন্দুরা এবার সীমান্তে রাত পাহারায় বসে রয়েছেন এবং কার্যত আগ্নেয়াস্ত্র নিয়ে তারা রাত পাহারা দিচ্ছেন। আতঙ্ক তাদের নিত্য সঙ্গী, কিন্তু তারা বাংলাদেশ ছাড়তে নারাজ। আর সেই নিয়ে আমরা সরাসরি কথা বলি, শ্যাম বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন। শ্যাম, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি? সঙ্গী রয়েছে তাদের আতঙ্ক, আতঙ্ককে সঙ্গী করে তারা দেশ ছাড়তে নারাজ। শ্যাম,
একদমই দেখো যে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থাৎ হিংসা কিন্তু ছাড়ছে না। যে নতুন সরকার গঠন হওয়ার পরেও বাংলাদেশের হিংসা যেন কিছু ছাড়ছে না। ওইখানকার সংখ্যালঘু যারা রয়েছে তারা কিন্তু আতঙ্কে রয়েছে এবং তারা জানাচ্ছে যে মহিলারা ঘরের মধ্যে দা বটি এবং বাইরে তাদের পুরুষরা তারা পাহারা দিচ্ছে, রাত পাহারা। রাতের অন্ধকারে আসছে দুষ্কৃতীরা, অস্ত্র শস্ত্র নিয়ে হামলা চালাচ্ছে গ্রামের মধ্যে এবং গ্রামের মধ্যে গিয়ে তাদের উপরে জোর জুলুম করছে, টাকা পয়সা দিতে হবে, সোনার গহনা দিতে হবে, বিভিন্নভাবে তাদের চাপ সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশের যেসব সংখ্যালঘুরা রয়েছে তারা মহা বিপদের মধ্যে রয়েছে। যেটা জানাচ্ছেন যে তারা বলছেন যে আমরা বাংলাদেশ ছাড়বো না, কিন্তু বাংলাদেশ আমাদের জন্মস্থান, বাংলাদেশ কারোর একা নয়, বাংলাদেশ সবার জন্য। অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক আছেন, যে যে কোনো সমাজের মানুষ হোক না কেন, তাদের উপরে এইভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, এই কোনো করাটা ঠিক নয়। অর্থাৎ এইখানে দিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশে এত পরিমাণে হিংসার পরে, হিংসা ঘটনা কিন্তু ভোটের ঘটনার পরেও সরকার, সেখানকার সরকার পরিবর্তন হওয়ার পরেও কিন্তু হিংসা কিন্তু থামাতে পারছে না প্রশাসন। অর্থাৎ সেখানকার আর্মি নামানো হয়েছে, পুলিশ প্রশাসন তারা কাজ থেকে বিরতি নিয়েছে, সবাই বসে আছে, তারপরেও কিন্তু কোনো রকম ভাবে বাংলাদেশের হিংসা ছড়াচ্ছে না। হিংসা কিন্তু ছড়িয়ে যাচ্ছে একের পর এক গ্রামে। আগে সেটা ছিল শহরের মধ্যে, এইবার কিন্তু পকেটে ঢুকে যাচ্ছে, অর্থাৎ গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে এই হিংসাত্মক ঘটনা। যেমনটাই জানালেন বাংলাদেশের দুই নাগরিক, তারা এপারে এসেছিলেন চিকিৎসা করাতে, চিকিৎসা করে বাড়ি ফিরে যাওয়ার সময় তারা এই কথা আমাদের সামনে বলে গেলেন এবং তারা বললেন যে আমাদের ভিসার মেয়াদ এখনো রয়েছে, তার সত্ত্বেও আতঙ্কের মধ্যে বাড়িতে সন্তানরা রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের নিরাপত্তা নেই, যার কারণে তারা বাড়িতে ফিরে যাচ্ছেন। দেখো, পাশাপাশি যে দেখা যাচ্ছে বাংলাদেশে হিংসা রয়েছে, অথচ সীমান্ত বাণিজ্য কিন্তু সচল রয়েছে। বাংলাদেশে যে আমদানি রপ্তানি সংস্থা রয়েছে তারা কিন্তু জানাচ্ছেন যে বাংলাদেশ থেকে পণ্য ভারতে ঢুকছে, ভারত থেকে স্বাভাবিক পণ্য যেভাবে পণ্যবাহী ট্রাকগুলো যাচ্ছে, তোমায় দেখাবো, দেখো সারি সারি সব ট্রাক দাঁড়ানো দাঁড় করানো আছে। আমি এই দেখাবো এদিকটা যে সমস্ত এলাকার যেসব ট্রাক বিভিন্ন রকম পণ্য রয়েছে সেসব পণ্য কিন্তু বাংলাদেশে যাচ্ছে। পাশাপাশি যেসব ট্রাক বাংলাদেশে আসছে তাদের কিন্তু বাংলাদেশে ঢুকছে। আমি একজনের সাথে কথা বলবো, বলছি দাদা যে আদান প্রদান মানে এপারে যে ট্রাকগুলো যাচ্ছে নির্বিঘ্নে যাচ্ছে দেখছি, বা সকাল থেকে দেখা যাচ্ছে ওপার থেকে আসছে যাচ্ছে, এটা কোনো সমস্যা হচ্ছে কি?
কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে, কোনো সমস্যা নাই।
কেন বাংলাদেশে এত হিংসা, তারপরেও যারা ড্রাইভার যাচ্ছে তাদের নিরাপত্তা কোথায়?
নিরাপত্তা সঠিক বলতে পারবো না, আস্তে আস্তে ঢুকছে বেরোচ্ছে, এই আমরা দেখছি।
দেখো একদমই দেখো যেভাবে চলছে এতে করে কিন্তু এই যে ট্রাক সব দাঁড়িয়ে আছে, ট্রাকের ড্রাইভাররা, তাহলে আপনি কোথায় কি নিয়ে যাচ্ছেন?
পেঁয়াজ আছে।
পেঁয়াজ। ওপরে এত সমস্যা হচ্ছে, আপনার ভয় কতটা লাগছে?
ভয় ভয় তো লাগছে। এবারে ফার্স্ট এসছি পেঁয়াজ নিয়ে, আগের টিপ কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, ওই জন্য।
একেবারে তাই আমরা বুঝতে পারছি শ্যাম, এবং সেই ছবি অবশ্যই দর্শকদের দেখানোর চেষ্টা করবো যে ঘোজাডাঙ্গা সীমান্তের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম। আবারও কথা বলি শ্যাম বিশ্বাসের সঙ্গে। শ্যাম, যেমনটা জানাচ্ছিলে এবং কথা বলছিলে তুমি,
দেখো একদিকে যেমন সাধারণ মানুষ যারা পাসপোর্ট নিয়ে যারা বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে আবার কিন্তু ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে। দেখো এটা যে চেকপোস্ট, ভারতের যে যে সিকিউরিটি গার্ড রয়েছে চেকপোস্ট, এই চেকপোস্টে প্রচুর মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে আছে এবং সারি সারি লাইনে সব লরি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পণ্যবাহী ট্রাক তারা কিন্তু একে একে সব বাংলাদেশে প্রবেশ করছে এবং যেটা জানাচ্ছে ড্রাইভার।
অর্থাৎ ঘোজাডাঙ্গা সীমান্ত থেকেই আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলছিলাম। বাংলাদেশে অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে, শ্যাম যেমনটা জানাচ্ছিলে।
একদমই দেখো যে যে পরিস্থিতি বাংলাদেশে হয়ে রয়েছে তারপরেও কিন্তু বাধ্য হয়ে, অর্থাৎ পেটের দায়ে, অর্থাৎ পেটের একদিকে পেটের দায়ে, অন্যদিকে যে কাঁচা মাল বর্ডারে মজুত করা রয়েছে, সেসব ট্রাক, পণ্যবাহী ট্রাক নাসিক থেকে বা বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা মরিচ বা বিভিন্ন ধরনের জিনিসপত্র যারা নিয়ে এসছে তাদের কিন্তু বাংলাদেশে যদি ঠিক সময় মতো না নিয়ে যেতে পারে, একদিকে দাম পড়ে যাবে, অন্যদিকে মালে পচন ধরবে। সেই সময় সেই সবগুলো উপেক্ষা করে কিন্তু তারা জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে ঢুকছে। যেহেতু বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে এইসব পণ্যবাহী গাড়ির উপর হামলা হতে পারে। যেমন বাংলাদেশে এখন সমস্ত মালের দাম কিন্তু অগ্নিমূল্য, অর্থাৎ এই অগ্নিমূল্য বাজারে কিন্তু এই যদি মাল যদি আবার হামলা হয়ে যায় তাহলে ব্যবসায়ীরা কিন্তু লসে রান করবে। যার কারণে বাংলাদেশে যখন যাচ্ছে, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে কথা বলে, বাংলা এবং india প্রশাসনের সঙ্গে কথা হয়ে মধ্যস্থতা হয়ে তারপরে কিন্তু এই পণ্যবাহী ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করছে। এবং যখন বাংলাদেশ থেকে যেসব মানুষজন আসছে, যারা চিকিৎসা করাতে আসতে পারে, তারা কিন্তু জানাচ্ছে যে বসিরহাট আমরা যাবো।
একদম
তার কারণ হচ্ছে যে বাংলাদেশে আসছে তাদের বাংলাদেশের পরিস্থিতি প্রচন্ড ভয়ানক উত্তপ্ত। সরকার গঠন হওয়ার পরেও কিন্তু হিংসা থামাতে পারছে না সেখানকার প্রশাসন, প্রশাসনের হাতের বাইরে চলে যাচ্ছে কোনো সময়, প্রশাসন কিন্তু খুঁজে পাচ্ছে না।
একেবারে একেবারে নজর থাক শ্যাম, পরে আবারও কথা বলবো। আপডেটের জন্য আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ঘোজাডাঙ্গা সীমান্তের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছিলাম। অথচ ওপার বাংলা যে সমস্ত সংখ্যালঘুরা রয়েছেন তারা কিন্তু সীমান্ত পাহারাতে একেবারে ব্যস্ত, বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে তারা পাহারাতে সামিল হয়েছেন এবং এপারে যারা আসছেন তারা কিন্তু আতঙ্ককে সঙ্গী করেই আসছেন। তবে কোথাও গিয়ে না আসলেই নয়, তার জন্যই তারা বাধ্য হয়ে আসছেন। তবে পণ্যবাহী যে সমস্ত ট্রাক রয়েছে সেগুলো কিন্তু নির্বিঘ্নে যাতায়াত করছে।